সকলের সব অসুস্থতার কারণে আমরা খুবই ব্যস্ত ছিলাম, তো ভিডিও করার কোনো কি হলো মুডই ছিল না। আমার জন্য একটা নিয়ে এসো।
রাধে রাধে রাধা মেরে সামনে।
এখানে সামনে।
দেখাও। রাধে রাধে সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে ফ্যামিলি ব্লগের মাধ্যমে। তো মাঝখানে অসুস্থ ছিলাম, পূর্ণিমা গেল, তো একটু পার্সোনালি একটু ঘরের মধ্যেই মানে অন্যরকম একটা ছিল আর কি, মনের মধ্যে একটু অন্যরকম ভাবনা ছিল, আর দৌড়াদৌড়ির মধ্যে থেকে আর ব্লগ বানানো হয়নি। আজকে 4-5 দিন হয়ে গেছে অলরেডি, আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন না। তো নতুন ওয়েদারে এসে গেলাম, নতুন সব কিছু হয়ে যাচ্ছে, কেননা এখন ঠান্ডা পড়ে গেছে অলরেডি বৃন্দাবনে, বৃন্দাবনে ঠান্ডা পড়ে গেছে। তো এখন আজকে তো রোদ নেই, পুরো রোদ নেই, আপনাদেরকে বাইরেও দেখাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তারপর কুয়াশা, সকালবেলা খুবই কুয়াশা পড়ে। তো সব মিলিয়ে একটু এখন ভালো আছি, মনের দিক দিয়ে একটু অন্যরকম এখনো ভাবনাটা রয়েছে, মনের মধ্যে একটু অশান্তি ফিল হচ্ছে এখনো। তো কেন হচ্ছে এটাও আপনার সঙ্গে আমি একটু পরে শেয়ার করছি। তো চলুন ভুলি আর গৌরাঙ্গি কি করছে দেখাবো। অলরেডি রাধা দামোদরের সেবা ভোগটুক কমপ্লিট হয়ে গেছে, ফুল তুলসী নিয়ে এসেছি এখন বাজার থেকে। এত ভিড় বৃন্দাবনে, রাস্তাঘাটে পা ফেলা যায় না, এত ভিড়, অবস্থা খুবই সিরিয়াস। কি হচ্ছে এখানে গৌরাঙ্গি? গৌরাঙ্গি তুমি কোথায়? গৌরাঙ্গি
কোথায়? কি?
এখানে দেওয়া হচ্ছে এখন ফুল তুলসী। এই দেখুন ফুল পড়ে গেল। বাহ গৌরাঙ্গি, তুমি দাদাকে ফুল তুলসী দাও,
এখানে সামনে।
দেখাও। ওয়াও, কি করছে গৌরাঙ্গি? দাও ফুল তুলসী, বার করে দাও। তো বলি ফুল তুলসী দিচ্ছে, ফাঁকে আপনাদেরকে বুকটা দর্শন করে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও,
এ হলো ভোগ আজকে, করলা ভাজা, বেগুনি, অন্ন, পনির রসা, হলো ফুল আর এ ফ্রুট। হ্যাঁ, সেবা করছি, সেবা করছি গৌরাঙ্গি।
উপরে দিবে।
এক জায়গায় সব দিচ্ছ কেন?
একটা ওই বৈষ্ণব ঠাকুরকে দাও,
ওই গোলায় ছড়িয়ে দাও।
ওই বৈষ্ণব ঠাকুরকে দাও, উপরে দাও, উপরে উপরে উপরে, এইখানে এখানে, ওই যে জগন্নাথকে, তুমি এ নাও, এ নাও, ওঠো, জগন্নাথকে দাও।
করতে পারবে এখন ও?
গঙ্গা।
উফ, কত কষ্ট করছে গৌরাঙ্গি।
কাকে দিচ্ছ গৌরাঙ্গি ফুল? বাস নিচে দিয়ে দাও, নিচে সবাইকে দাও। হ্যাঁ হ্যাঁ, সব ফুল দিয়ে দাও। চলে আসো।
ভালো করে ধীরে ধীরে নামো, ধীরে ধীরে নামো। জায়গা নাই না গৌরাঙ্গি, জায়গা কম হচ্ছে না। ভালো করে আরতি করো দাদাকে, ভালো করে দেখাও, দাদার দিকে তাকায় তারপর দেখাও, ভালো করে করো। এদিকে আসো এবার, আরতি হয়ে গেছে, প্রণাম করো এবার। গৌরাঙ্গি এখন বড় হয়ে গেছে, এখন সব সেবা করতে হবে। এবার এইদিকে চলে আসো, এখানে প্রসাদই আছে। দাঁড়াও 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 দাঁড়াও, ভালো করে বল করো, ভালো করে করো। বাস হয়ে গেছে। দু হাতে এবার প্রণাম করো, দাদাকে দু হাতে প্রণাম করো, দু হাতে করো, করো ভালো করে করো। তো এবার দামোদর রাধা রানীকে দর্শন করে নিন, অনেক দিন ধরে দর্শন করছেন না আপনারা। তো এই তাজা ফুল নিয়ে আসা হয়েছে এক্ষুনি, গোলাপ ফুল আর অন্য ভ্যারাইটিস ফুল ছিল, অন্য ফুলগুলো দেওনি, মিক্সগুলো।
সব দিয়েছি।
আজকে সাদা ড্রেস দামোদর আজকে দেখুন কত সুন্দর একটা পরেছে মুকুট, একবারে সাদা কালার।
নিয়ে এসো এটা দাও, এটা দাও, এটা নিয়ে এসো, আমার জন্য একটা নিয়ে এসো।
রাধে রাধে রাধা মেরে সামনে মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে ভাস। রাধে রাধে শ্রী রাধে।
দেখুন কত সুন্দর লাগছে আজকের পোশাকটা কিন্তু। আজকে পাগড়ি বাঁধা হয়নি দামোদরের, দুদিন ধরে তো আমি সিঙ্গার করছি না,
কেন
কেন করে নাই? ভগবানের সাথে অভিমান, ভক্তে আর ভগবানের অভিমান হয়েছে। হ্যাঁ, সবকিছু পাচ্ছি না সেবার মধ্যে থেকে, আমার জন্য নয় কিন্তু ভগবানের সেবাতে যেগুলো প্রয়োজন সেগুলো আমি আমার মনের মতো পাচ্ছি না, এই জন্য ভগবানের সাথে আমার অভিমান হয়েছে। রাধে রাধে, রাধা রানী কি জয়, হরি বল।
রাধে রাধে, vrindavan dham কি জয়। তো আপনারা সকলে কেমন আছেন? অনেকদিন পরে প্রায় ব্লগে এলাম আপনাদের সঙ্গে একটু কথাবার্তা বলতে। প্রায় গরম থেকে ঠান্ডা পড়ে গেল, তো আপনাদের তো কোনোই আপডেট দেওয়া হলো না যে বৃন্দাবনে এখন ওয়েদার কেমন আছে, কি হচ্ছে বৃন্দাবনে। তো বৈষ্ণব সেবার পরে সকলের সব অসুস্থতার কারণে আমরা খুবই ব্যস্ত ছিলাম, তো ভিডিও করার কোনো কী হলো মুডই ছিল না। তো এখন সকলে সুস্থ আছি, মনের দিক থেকে একটু অশান্তি। তো যাই হোক, আস্তে আস্তে রাধারানী সব কিছু ঠিকঠাক করে দেবে আপনাদের আশীর্বাদে। তো এখন প্রায় দুপুরে সব কিছু ভোগ কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের হচ্ছে ভোজনের পালা, এখন ভোজন করতে হবে। আর বৃন্দাবনে আজকে এত পরিমাণে ঠান্ডা আর কুয়াশাও, খুবই কুয়াশা, খুব কুয়াশা, আর এত হাওয়া দিচ্ছে, হঠাৎ করে ঠান্ডা। কাল থেকেই একদম হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে। তো বৃন্দাবনে যারা আসতে চাইছেন অবশ্যই একটুখানি সোয়েটার আরে নিয়ে আসবেন, কম্বল নিয়ে আসবেন। তো আজকে এবারে ঠান্ডাটা অনেকটাই লেটে পড়েছে। তো এবার ঠান্ডার সিজন আসছে, সুন্দর সুন্দর,
মাইকটা হাতে নিয়ে নাও, কি মামির মুখের সামনে রাখো।
ঠিক আছে শোনা যাবে। তো বৃন্দাবনে ঠান্ডা এলে অন্য রকমের একটা আমেজ তৈরি হয়। এখানে অনেক সুন্দর সুন্দর এবার ওকেশান আসবে, তা সব কিছু আগে পরে আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করা হবে। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকেন। আর আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা সবাই ভিডিও দেখে চলে যান, ভিডিওটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, তো অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন।
তাহলে আপনাদের ডেলি যে ভিডিও ছাড়া হয় সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সকলে ঠান্ডায় কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। রাধে রাধে।
গৌরাঙ্গি, গৌরাঙ্গীর চুলগুলা গৌরাঙ্গীর মা কেটে দেখুন পুরো ভূত বানিয়ে দিয়েছে না? দেখাও দেখাও, এ দেখুন চুলগুলা কেটে কি করেছে, দেখাও এদিকে দেখাও। হ্যাঁ ইঁদুরে খেয়ে নিচ্ছে এদিক দিয়ে দেখুন, এই ইঁদুরে চুল খেয়ে নিচ্ছে। আচ্ছা মিশিং দিয়ে এই অবস্থা করেছে ও। গৌরাঙ্গি তোমার চুলগুলা তোমার মাম্মি কেটে কি করেছে দেখেন।
আপনারাই বলেন তো, বড় চুল কেমন একটা পাগলের মতন দেখতে লাগছিল গৌরাঙ্গীকে, তো এই জন্য।
দেখুন গৌরাঙ্গি কি করছে, মায়ের ছবি উঠাচ্ছে।
তো গৌরাঙ্গী রাধে রাধে, তুমি কেমন আছো? আমি তো ভালো আছি,
উঠাও উঠাও ছবি উঠাও।
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
কি ভিডিও বানাচ্ছ কেন? রাধে রাধে। তো আপনারা দেখতে পেয়েছেন ভুলি গৌরাঙ্গি ভগবানের দর্শন হয়ে গেল। তো মনের মধ্যে একটাই অশান্তি ফিল হচ্ছিল যে আমরা মন্দিরের যে অভিলাষা ছিল এটা কিন্তু এখনো ছাড়িনি। তো মন্দিরের জন্য জায়গা দেখে যাচ্ছি অনেক, তো এটাই একটু কনফিউজ ছিল যে এত অর্থের ব্যাপার এখানে, তো কি করে সম্ভব হয়, কি করে এটা সম্ভব হবে। তো আমার হাতে তো অনেকগুলো জায়গা আছে, কিন্তু কালকে এত সুন্দর একটা জায়গা দেখছি, এত সুন্দর একটা জায়গা দেখছি, মানে বলার মতো ভাষা নাই যে বৃন্দাবনের মধ্যে এত সুন্দর জায়গা পাওয়া যায়। তারপর দামও কম অন্য জায়গার তুলনায়, একবারে নীরব নীরব জায়গা, রাস্তায় গাড়ি ঢুকে যাবে, মানে খুবই সুন্দর একটা জায়গা। তো জায়গাটা তো বলেছি এক সপ্তাহ টাইম দিয়েছি, এক সপ্তাহের মধ্যে আমি আপনার সঙ্গে কথা বলছি। তো কি আর বলবো, নিজের যদি সাধ্য থাকতো তাহলে তো এক সেকেন্ডেই জায়গা নিয়ে নিতাম, কিন্তু নিজের সে সাধ্য তো নেই যে এখানে কোটি কোটি টাকার ব্যাপার আছে, কোটি টাকার নিচে কিছু নেই বৃন্দাবনে। তো সেই চিন্তা করছি। আর আমার যে অভিলাষা ছিল একটা, যে মন্দির হলে মা গোমাতার সেবা করব, তো সেই জায়গাটার মধ্যেও গোসেবাও করতে পারবো, বৈষ্ণব সেবা হবে। আর কালকে না দুদিন আগে দামোদরের একটা সিংহাসন আমি দেখতে পেলাম এক জায়গায়, এত সুন্দর সিংহাসন, মানে মন মুগ্ধ হয়ে গেছে দেখে। তো এইসব দেখে মানে মনের মধ্যে একটা অশান্তি ফিল হচ্ছে যে ভগবানের সেবা করছি, যেটা প্রয়োজন সেটা এ পর্যন্ত এখন পর্যন্ত পুরা করতে পারছি না। না, একটা সুন্দর সিংহাসন হবে, তার মধ্যে একটা সেবায়েত রুম থাকবে, তারপর ভগবানের জন্য একটা খাট থাকবে যেখানে ভগবানকে শয়ন করাবো। যে এই সিংহাসনের দিকে তাকালে এত কষ্ট লাগে মনের মধ্যে, এত ডিসকালার হয়ে গেছে, সাদা কালার, এবং ভালো করে সিংহাসনটা বানায়নি। আর ঘরের মধ্যে এত সব কিছু এক জায়গার মধ্যে থাকা খাওয়া খুবই মানে এত অসুবিধা হয়, মানে মনটার মধ্যে বুঝতে পারছি না যে আমার শরীরের কোনো অঙ্গ যদি বিক্রি করতে পারতাম, যে বিক্রি করে আমি যদি জায়গা কিনতে পারতাম তাহলে হয়তো হতো, কিন্তু আমার শরীরে সেরকম কোনো এই অঙ্গ নেই যে যে অঙ্গ দ্বারা আমি বিক্রি করে আমি বৃন্দাবনে জায়গা কিনবো। আমাকেও বিক্রি করলেও জায়গা কিনতে পারবো না, এরকম অবস্থা হয়েছে বৃন্দাবনে। তো সেই নিয়েই খুব কষ্ট লাগছে আর কি। যাই হোক, যদি রাধারানী চাই তাহলে হবে এই জন্মে, যদি না হয় তো আর কি করা যাবে। এটাই, ভগবান সবার মঙ্গল করুক। মন্দির মন্দির করে তো জীবন যাচ্ছে, হয়ে যাক ভগবানের নিত্য ধামগুলো এখানে একদিন না একদিন তো, একদিন না একদিন বলবো না, এই জন্মে না অন্য জন্মে হলেও তো হবে না, এটাই ভেবে রাখছি। দেখেন
একাদশীর মহাপ্রসাদ কি জয়।
দুপুরবেলার মহাপ্রসাদ ছেড়ে এখন খাচ্ছে, কি খাচ্ছে এগুলো? ফল প্রসাদ। খাবার স্টাইল দেখুন।
তো কি করবো বলেন, সকালের খাবার দুপুরে খাওয়াই প্রভু, আর দুপুরের খাওয়া বিকালে খাওয়াই।
হ্যাঁ, আমি খাওয়াই।
তো এখন প্রায় বেজে গেছে 3টে কাছাকাছি, 2টা 2:30 বেজে গেছে। তো এখন কি খাবো বলেন তো? তা প্রায় 12টার সময় খাইছি মুড়ি।
হ্যাঁ, 12টা বাজে খেয়েছে মুড়ি।
তখন ফল খাবো না তো কখন খাবো?
চলুন বাইরে থেকে ঘুরে আসছি। বাইরে তো ওয়েদার খুবই মেঘলা ওয়েদার, কুয়াশা ওয়েদার। দেখুন ভালোভাবে রোদ ওঠেনি, আকাশ পুরো মেঘলা মেঘলা না, কুয়াশা কুয়াশা ভাব। দেখুন রোদ নেই, কুয়াশা। সকালবেলা কুয়াশা দেখাবো আপনাদেরকে। এই দেখুন কুয়াশা কুয়াশা আর হাওয়া, হাওয়াতে ঠান্ডা লাগছে খুব। এই দেখুন রোদ তো ভালো করে উঠেনি, সূর্য মামার একটু দেখা যাচ্ছে এখন এদিকে।
কেন এসছো তুমি? হ্যাঁ, কোথায় যাচ্ছ? যাও ঘরে যাও, ঘরে যাও গৌরাঙ্গি, ঘরে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। টাটা গৌরাঙ্গি। আবার কেন আসছো তুমি? তো এখানে ভিডিওটা আজকে এন্ড করছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এখন কন্টিনিউ ব্লগে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। হরি বল, রাধে রাধে।